Another superstar, Bujji, introducing Nagi, and thank you all.
Breaking news everyone, Shakib খানের তুফান মুভি মুক্তি পাওয়ার পর থেকেই তো আলোচনা এবং সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। এবার হচ্ছে আমাদের সুপারস্টার শাকিব খান বলিউডের যে নায়করা আছে, বলিউডের যে সুপারস্টাররা আছে, তাদের সাথে কিন্তু জায়গা করে নিলেন। মানে তাদের নামের পাশে কিন্তু এখন থেকে আমাদের সুপারস্টার শাকিব খানের নামটাও আপনারা দেখতে পাবেন। তার মেইন কারণ কি জানেন? চলেন সেটাই আপনাদেরকে বলি। আপনারা হয়তো জানেন যে সুপারস্টার শাকিব খান এবং হচ্ছে আর একজন সুপারস্টার যার নাম হচ্ছে প্রভাস, দুজনেরই দুইটা মুভি একসাথে কিন্তু রিলিজ হয়েছে। একটা হচ্ছে তুফান আর একটা হচ্ছে কালকি। সো শাকিব খানের তুফান মুভি এবং কালকি মুভি দুইটাই কিন্তু ইন্ডিয়াতে একই সাথে রিলিজ হয়েছে এবং বিশ্বের আরও বিভিন্ন দেশগুলোতে একসাথে কিন্তু রিলিজ হয়েছে। সো শাকিব খান একটা গণমাধ্যমে নিজেই বলছেন যে কালকি মুভিকে হারিয়ে দিয়েছে তুফান মুভি। কারণ কালকি মুভি যেখানে হচ্ছে কি বলবো মানুষ দেখেই না, সেখানে তুফান মুভি হচ্ছে সোল্ড আউট, মানে টিকিট পাওয়া যাচ্ছে না। অবশেষে এই বিষয়টা নিয়ে কিন্তু প্রভাসও এসে গণমাধ্যমকে জানালেন যে শাকিব খান আসলে একজন সুপারস্টার। শাকিব খানকে কিন্তু প্রভাস সুপারস্টার হিসাবে দাবি করলেন।
Another superstar, Bujji, introducing Nagi, and thank you all.
আপনারা হয়তো ভিডিওটা দেখেই ফেলছেন, একটা গণমাধ্যমে এমন কিছু কিন্তু জানালেন। প্রভাস বললেন যে বাংলাদেশে যে হঠাৎ করে একটি ছেলে এসে সুপারস্টার হয়ে গেল, অবশেষে আমার যে মুভিটা ছিল কালকি মুভি তাকে পিছনে ফেলে তার তুফান মুভি কিন্তু এখনও উপরে আছে। সুপারস্টার শাকিব খানকে কিন্তু প্রশংসা বাসিয়ে দিলেন প্রভাস। বুঝতেই পারছেন যে শাকিব খানকে সবাই কতটুকু ভালোবাসে, অথবা শাকিব খানের এই তুফান মুভিটা কী পরিমাণে ইতিহাস করে যাচ্ছে, যেখানে প্রভাসও সরাসরি মুখ খুললেন শাকিব খানকে নিয়ে। খুব শীঘ্রই যদি প্রভাস এবং শাকিব খানের একটা মুভি দেখতে পারতাম, তাহলে কি না একটা শান্তি হতো।